আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন যেহেতু রমজান মাস চলছে, তাই আপনাদেরকে রমজান মাসের শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে আমি পালং শাক আর টমেটো দিয়ে এই মাছের ঝোল রান্না করব। তো তার জন্য এখানে বেশ বড় সাইজের মাছ নিয়ে নিছি। এখানে চার কেজি ওজনের গ্লাস কাপ ছিল, সেখান থেকে এক কেজি মাছ কেটে আনা হয়েছে। তো মাছটা দেখুন বেশ বড় সাইজের ছিল, তাই একা এই মাছটা এক পিস একজনে খাওয়া যাবে না, এত বড় মাছ। তাই আমি মাছটা মাছ বরাবর এভাবে কেটে নিলাম। কেটে নিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিব। মাছটা আমি আগে কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব এখন। নুন, হলুদ, তারপর আমি জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। এরপর আমি হাত দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিব। এই মাছটা দিয়ে এমনিতে আপনারা মাছ ভেজে অনেকগুলো ভাত খেতে পারবেন। এভাবে করে আপনারা যদি মাছ ভাজেন, শুধুমাত্র নুন হলুদ দিয়ে মাছ ভাজলে কিন্তু মাছ ভাজাটা ভাত দিয়ে খেতে কিন্তু ভালো লাগে না। তাই সব মশলা দিয়ে এভাবে আপনারা ভেজে নেবেন। তো আমি এখন তাওয়াটা গরম করতে দিয়ে দিছিলাম। তাওয়াটা যখন গরম হয়ে গেছে তখন আমি সরষের তেল দিয়ে দিছি। তেলটা ভালো করে গরম করে একটা একটা করে সবগুলো মাছ এখানে দিয়ে দিছি। মাছটা যখন এক পাশ হয়ে আসছে তখন আমি এই মাছটা ভালো করে উল্টিয়ে দিছি। উল্টিয়ে পাল্টিয়ে এটা কিন্তু ভালো করে ভেজে নামিয়ে নিব কড়া করে। তো এই তাওয়াতে কিন্তু মাছ ভাজলে আমার একটা মাছও ভালো একদম লেগে যায় না, খুবই ভালোভাবে মাছটা ভাজা হয়ে যায়। তো এ তারপর আমি মাছগুলো ভেজে রেখে দিছি সবগুলো। এরপর আমি এখানে একটা কড়াই নিয়ে তারপর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল, তারপরে জিরা দিয়ে দিলাম তেলে। তারপর আমি একটা বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি হালকা নাড়াচাড়া দিয়ে এরপর আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে এরপর আমি দিয়ে দিলাম গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া সব কিছু দিয়ে আমি এটা আবারও ভালো করে এইভাবে তার ম্যারিনেট করে নেব। ও পরিমাণ মতো লবণও দিয়ে দিছি আমি। এরপর আমি কেটে ধুয়ে রাখা আলু আর টমেটোটা দিয়ে দিলাম। তারপর আমি এটা ভালো করে এভাবে নাড়াচাড়া দিয়ে খোঁজা দিয়ে মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে আবার একটু মিশিয়ে নিয়ে তারপর আমি একটা ঢাকনা দিয়ে এটা ডেকে রেখে দিব কয়েক মিনিট। তো কয়েক মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে আবারও এটা ভালো করে কষিয়ে নিব এভাবে। তারপর আমি দিয়ে দিলাম কয়েকটা পালং শাক। পালং শাকগুলো আমি আগে থেকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। পালং শাকগুলো দিয়ে আমি প্রথমে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন যখন এটা এভাবে কিছুটা সিদ্ধ হয়ে যাবে, তারপর শাকটা একদম উনিয়ে যাবে। এরপর আমি এটা আবারও খন্তা দিয়ে নাড়াচাড়া দিয়ে টমেটো আর আলুর সাথে এটা মিশিয়ে নিব। এভাবে দেখুন কিছুক্ষণ পর মিশানো হয়ে গেছে। এভাবে আমি ভালো করে এটা কষিয়ে নিলাম কিছুক্ষণ। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। ঝোলটা দিয়ে আমি এভাবে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। দেখুন ঝোলটা যখন বলক এসে যাবে তখন আমি ভাজা মাছগুলো উপর দিয়ে এভাবে দিয়ে দিব।
তো এখানে আমি কিছুটা মাছ দিয়ে দিব আর কিছুটা মাছ রেখে দিব। তো আমি এখানে দিয়ে দিলাম মাছগুলো, দিয়ে আবার এইভাবে নাড়াচাড়া করে দিয়ে কিছুক্ষণ এটা ফুটিয়ে নিব। তো এভাবে নাড়াচাড়া দিয়ে আমি কিছুক্ষণ এটা এভাবে জাল করে নিব। দেখুন কিছুক্ষণ পর আমি লবণটা চেক করে নিয়ে লবণটা একটু কম হয়েছিল, আবার আমি আমি এভাবে লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর আমি এই মাছের সবজিটা এখন নামিয়ে নিব। তো দেখুন মাছের সবজিটা কতটা সুন্দর হয়েছে। এই রমজান মাসে কিন্তু এই মাছের সবজিতে আপনারা অনেকগুলো ভাত খেতে পারবেন সেহেরিতে। তো দেখুন আমার রেসিপিটা, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।